চুরির ঘটনায় অভিযুক্তকে সঙ্গে নিয়ে ঘটনাস্থলে পুলিশ ও জিআরপি নদিয়ায়।
This video is for information and knowledge purpose only.
চুরির ঘটনায় অভিযুক্তকে সঙ্গে নিয়ে তদন্তের স্বার্থে আবারও হাওড়া জিআরপি এবং শান্তিপুর থানার পুলিশ অভিযুক্তকে ঘটনাস্থলে নিয়ে গিয়ে পুঙ্খানুপুঙ্খভাবে অপরাধের বিবরণ নেওয়া হয়। জানা যায়, এদিন নদিয়ার শান্তিপুর ডাকঘরে মোবাইলের দোকানে অভিযুক্ত মকবুর আলী শেখকে নিয়ে এসে আবারও তদন্ত শুরু করল পুলিশ প্রশাসন ও জিআরপি। সঙ্গে ছিল শান্তিপুর থানার পুলিশ। জানা যায়, কিছুদিন আগে বিভিন্ন রেল স্টেশন ও ট্রেন থেকে চুরি যাওয়া মোবাইল এবং ল্যাপটপ অভিযোগের ভিত্তিতে তদন্তে নামে হাওড়া জিআরপি। সেখানে সিসিটিভি ফুটেজে অন্যান্য তথ্য অনুযায়ী গুপ্তিপাড়ার দুই অভিযুক্তকে গ্রেপ্তার করে জিআরপি। তাদের কাছে জিজ্ঞাসাবাদ করলে জানা যায়, অভিযুক্তরাই চুরি করা মোবাইল এবং ল্যাপটপ শান্তিপুর ডাকঘরের এক দোকানে বিক্রি করত। তাদের জিজ্ঞাসাবাদ করার পর সেই তথ্য অনুযায়ী ডাকঘরে অভিযুক্ত দোকানদার মকবুল আলী শেখকে গ্রেপ্তার করে পুলিশ। জানা যায়, ডাকঘরের ওই মোবাইলের দোকানেই চোরাই মোবাইল কেনা বিক্রি চলতো। তাকে গ্রেপ্তার করার কয়েকদিন পর আবারও ওই দোকানে পুনরায় অভিযুক্তকে নিয়ে এসে তদন্ত শুরু করল পুলিশ। যদিও এই বিষয়ে স্থানীয়রা এবং অন্যান্য ব্যবসায়ী সমিতির সদস্যরা চাইছেন, যারা এই ধরনের বেআইনি কাজের সঙ্গে যুক্ত তাদের বিরুদ্ধে প্রশাসন যথা উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করুক সত্বর।
পুলিশ তার আমার মনে হলো পুলিশের গাড়ি এসে দাঁড়ালো, নিশ্চয় তাদের পুরনো তদন্তের কিছু স্বার্থে তারা আবার এসেছে যে- এবং যাকে ধরে নিয়ে গিয়েছিল তাকেও দেখলাম যে ধরে আবার থা- দোকানে এসে তাদের মানে নিজেদের কাজকর্ম কিছু করতে। সেই হিসাবে যেহেতু পুলিশের কাজ চলছে, সেখানে আমরা ওখানে ওখানে কোনো প্রবেশের কোনো মানে করতে দেওয়া হয়নি বা আমরা যাইও নি।
না, বলছি এই যে এই বাজারে বারবার পুলিশ আসা এবং এমন একটা অভিযোগ, চুরির অভিযোগ, মানে এতে তো বাজারের বদনাম।
এটা বাজারের বদনাম নিশ্চয়, কিন্তু ব্যাপারটা হচ্ছে একটা ব্যবসা সমিতিতে দাঁড়িয়ে থেকে কেউ কোন দোকানদার কীভাবে কি ব্যবসা করছে সেটা তো জানা সম্ভব নয়। তারা তো মানে পেছনে যে কি কাজ করে সেটা জানা সম্ভব নয়। তবে এইটুকু একভাবে বলতে পারি যে যে যেমন কাজ করবে তাকে তো তার ফল ভোগ করতে হবে এবং পুলিশের কাজে সেখানে তো আমাদের বাধা দেওয়ার কোনো বা কোনো আপত্তি জানানোর কোনো জায়গা নেই। পুলিশ পুলিশের কাজ করবে, এইটুকুই বলতে পারি।
আপনারা কি চাইছেন বাজার কমিটিতে?
আমরা চাইছি বাজারে সবসময় সু- ভালোভাবে সুস্থভাবে মানুষ ব্যবসা করুক বা স- সত্যতা সততার সঙ্গে আহ, মানুষের বিশ্বাস নিয়ে ব্যবসা করুক, কিন্তু কেউ যে একটা অবৈধভাবে কোনো কাজকর্ম করবে তাকে তার ফল পেতেই হবে।